গ্র্যাটিং ম্যান, এটা কি আপনার চ্যানেল নাকি সাপোর্ট আইডি? গ্রাফটিং, আচ্ছা, উনি মনে হচ্ছে আমার এখানেও ছিল। গ্রাফটিং ম্যান লিখেছে, হ্যাঁ আপু, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আপনার চ্যানেলটা আমি ঘুরে আসবো। আমাকে চিনতে পারতেছো না? দাঁড়ান, আমি ঘুরে আসি আপনার চ্যানেলে। 1450 সাবস্ক্রাইবার। আচ্ছা, 16 ঘন্টা আগে লাইভ করেছেন, একদিন আগে করেছেন, 2 দিন আগে, 10 দিন আগে, একদিনের বৃষ্টিতে চাষির পাট গাছ চলে গেছে। আচ্ছা,
হ্যালো গাইস, আপনাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। চাষের জীবনে কত কষ্ট, বৃষ্টির কারণে চাষিদের পাট জলের তলায় চলে গেছে, সেই পাট চাষিরা এখন কাটতেছে। সামান্য একদিনের বৃষ্টি কত ক্ষতি হয়ে গেল চাষির।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন? আপনাকে আমার শাহনাজ কিচেনকে বন্ধ করে নিয়েছি। একটা শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসবো।
بسم الله الرحمن الرحيم. ألف لام.
আচ্ছা, আমার নাম বশির। ও আচ্ছা, বশির ভাই অসংখ্য ধন্যবাদ। একটা শর্ট ভিডিও দেখে কমেন্ট করে আসলাম শাহনাজ কিচেন থেকে।
হায়রে নিষ্ঠুর।
আমি তোমার লাইভে আসি তো, হ্যাঁ, এই জন্য তো পরিচিত মনে হচ্ছে, সেই জন্য তো বলি নামটা পরিচিত পরিচিত লাগতেছে। এটা সামিনুর ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা সামিনুরের চ্যানেল, সামিনুরের চ্যানেল এটা। সামিনুরের চ্যানেলে কাজ করতেছি।